বিয়ে করার হদ ধরে আমার মা বউর পক্ষে কথা কয়, ছেলের পক্ষে কথা কয় না। যদি বউয়ে কোনো কিছু ভুল করে, মা কি না এটা জীবনে বউরে এগিন করতে পারে, বউরে এগুলো জীবনে করতে পারে, বউকে এত বড় ক্ষমতা দিছে কেডা, বউরে এটি করবি, হলে বউরে করিয়ে লাইছে, মানে বউকে পক্ষে। মানে ম্যাডাম কি করেছেন আপনি এটা গো, কি করেন?
শাশুড়ি মা আচার দিচ্ছে।
হ্যাঁ,
চালতার আচার দিছে আমার শাশুড়ি।
চালতার আচার দিছে? হ্যাঁ, ও, তাই নাকি?
হ্যাঁ।
ঘটনা হয়েছে কি, আমার মা আমাকে এই যে দেখেন কি দিয়েছে, আপনি একটু ভালো করে দেখেন আমার মা আমাকে কি দিয়েছে।
এখন
আমার মা আমাকে কত রাজ্যের আচার বানাই দিয়েছে দেখছেন। মানে ঘটনা হলে আমি একটু টক পছন্দ করি বুঝছেন, মানে টক জাল এগুলো আমার ছোটকাল থেকে এগুলো আমার খুব পছন্দ।
টক ঝাল।
তো আমি তো দেশে যাইনি, আমার ম্যাডাম দেশে গেছে, দেশে গেছে। আর আমার মা কি সুন্দর, এই যে দেখেন কি সুন্দর আচার বানাই দিছে, কত রাজ্যের আচার বানাই দিছে। তাহলে কন তো এত আচার আমি কয় দিনে খামো, কয় দিনে এই আচারগুলো আমি খামো, আপনারা একটু কন তো। যে আচার দিছে আমারে, আমি তো মনে করেন একবারই। এই যে দেখেন ভালো করে দেখেন
তোমার তো বন্ধু বান্ধব শেষ করতে কয়দিন লাগবে?
না, আমার বন্ধু বান্ধব মা আচার দিছে, এটা তোর বন্ধু বান্ধবের বিষয় না। মা আচার দিছে ছেলেরে খাওয়ার লাই, এটা তোর বন্ধু বান্ধবের বিষয় না। মায়ের ছেলের ভালোবাসা বুঝেন নাই ভাই। দেখেন বউ গেছে বউর কাছে ছেলের জন্য আচার বানাই দিছে, আরো অনেক কিছু দিছে, মানে দুইটা বস্তা। আমি এতটি কদিনে খামু? এগোটা তো এরা খাইয়েছে, এগুলো হলো আমারটা, তোমারটা তুমি খাইয়েছ? হ্যাঁ, কে আমরা ছাড়া তুমি খাবো নাই?
তোমার সাথে আমি খামো কেমনে? খাইনি,
কা কেমন খাবা? এ আল্লাহ, ঠাডা মিশে কথা করছে দেখছেন,
সত্যিই খাইনি,
শুনছেন? ঠাডা মিশে কথা কেমনে ঠাডা মিশে কথাগুলো করছে দেখছেন? আপনি শুনছেন কথা?
সত্যিই খাইনি।
এই লোকের কথা শুনছেন? ওই বলে সত্যিই খাইনি, কি সুন্দর করছে যে আমি সত্যিই খাইনি, সত্যিই খাইনি। আল্লাহ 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 আল্লাহ, দেখছেন অবস্থা, দেখছেন আপনারা? কি বুঝছেন আপনারা, কিছু বুঝছেন? আল্লাহ, দুনিয়া শেষ।
যার কারণে চুরি করি তাই করে তো
আরে আমার লেভেলে চুরি করতে গেছে, শুনছেন নি আপনারা কথা, শুনছেন নি? আল্লাহ আল্লাহ, কি দুনিয়ার মধ্যে না আমরা আছি।
তোমার জন্য আমি খাইনি।
আমার জন্য বলে খাইনি। ও আল্লাহ গো, কেমনে ঠাডা মিশে কথাটা তুমি কইলে, কও কও কেমনে মিশে কথাটা কইলে?
তুমি জিজ্ঞেস করো ফোন দিয়ে তোমার মা একদম।
কারণ আমার মানুষ জিজ্ঞেস করুন, আমার মা তো কবি কেলাকার না। আমার মা আমি দেখছি, আমি বিয়ে করার হদ ধরি আমার মা আছে না বউর পক্ষে কথা কয়। আমার মা, আমি বিয়ে করার হদ ধরি আমার মা বউর পক্ষে কথা কয়, ছেলের পক্ষে কথা কয় না। যদি বউয়ে কোনো কিছু ভুল করে, মা কি না এটা জীবনে বউরে এগিন করতে পারে, বউরে এগুলো জীবনে করতে পারে, বউকে এত বড় ক্ষমতা দিছে কেডা, বউরে এটি করবি, হলে বউরে করিয়ে লাইছে, মানে বউকে পক্ষে, মানে বউরে বাঁচানোর লাই, বুঝছেন? সবসময় মানে সবসময় বউকে পক্ষে থাকে, ছেলে পক্ষে থাকে না। কি লেগে থাকে না? তাই চুপ করবো না উনি।
বউ রান্না করলে না কবে?
বউ রান্না করলে কবি না মানে?
আমি হলাম লক্ষ্মী বউ।
লক্ষ্মী বউ, লক্ষ্মী বউ একটা ইয়ে করে এলেছে, লক্ষ্মী বউ, আমি হলাম লক্ষ্মী বউ।
তুমি জানো কত মানুষ কান্না করছে এবার আমার জন্য?
কেটা কানছে তোমার লাই?
পুরো বাড়ির সবাই
হ্যাঁ, পুরো বাড়ির সবাই কানছে মানে?
আসার সময়।
হ্যাঁ, কি লেগে কানছে?